আমার নবীজি সুস্পষ্ট করে বলে দিয়েছেন যে তোমরা আমার উম্মতেরা তোমাদের ধর্ম কর্ম পালনে যেন স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকে, তোমার ধর্মকর্ম পালনে অন্যের সাথে যেন মিল না হয়ে যায়। যদি দেখা যায় তুমি তোমার ধর্মই পালন করছো কিন্তু অন্য ধর্মের সাথে মিলে যাচ্ছে, তখন তুমি এটাকে একটু পার্থক্য করে নাও। যেমনটা আশুরার রোজায় আমরা জানি ইহুদিরাও রোজা রাখে, এই কারণে আমাদের নবী বলছেন না, আমরা রোজা রাখবো ঠিক, কিন্তু একটা না দূরে রাখতে হবে, যাতে তাদের ধর্ম থেকে আমাদের ধর্মটা একটু আলাদা বৈশিষ্ট্যমণ্ডিত হয়, তাদের সাথে মিলে না যায়। কিন্তু আজ আমাদের অবস্থা হলো কি যে আমরা অন্য ধর্মের সাথে যত ঘেঁষাঘেঁষি করতে পারি, অন্য ধর্মাবলম্বীর সাথে যত বেশি উঠা বসা করতে পারি, অত আমরা উদার মনা হই। আমরা মনে করি উদার মনা, আমি উদার মনের অধিকারী, এই কারণে আমি ওখানে যাই, তাদের সাথে উঠা বসা করি। আমরা বলি বিধর্মীদের সাথে ভালো আচরণ করা, অন্য ধর্মের লোকের সাথে উঠা বসা করা, সামাজিক সম্প্রীতি রক্ষা করা, এটা মুসলমানদের ধর্মের বিধান। কিন্তু তাদের ধর্মীয় বিধানে আপনি গিয়ে সহায়তা করা, শুভেচ্ছা বিনিময় করা, আপনি গিয়ে তাকে ধন্যবাদ দেওয়া, উইশ করা, এইটা যদি আপনি করেন তাহলে এটা উদারতা নয়, এটা উদাসীনতা। বরং আপনি আপনার ধর্ম সম্পর্কে উদাসীন হওয়ার কারণে, আপনার ধর্ম সম্পর্কে না জানার কারণে আপনি এটা করছেন। আপনার এই করণটার কারণে আপনি জিন্দগি ভর যে এই সকল বন্দেগি করলেন, এই বন্দেগি আপনার একদিনের ভুলের কারণে বিনাশ হয়ে যেতে পারে, একেবারে বরবাদ হয়ে যেতে পারে। এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য ধর্মের সাথে আমাদের যাতে মিল না থাকে, অন্য ধর্মের সাথে আমাদের ধর্মীয় আচরণের যাতে মিল না থাকে, এই কথা বলে গিয়েছেন। সেই ক্ষেত্রে যদি আমরা ধর্মীয় বিধান ছাড়া এমনিতেই আমাদের কোনো কাজে কর্মে মিল করে লাই, তাইলে কি অবস্থা হবে? সূরা আল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন যে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আমি তোমাদেরকে গোটা দুনিয়াতে যত উম্মত এসেছে, জাতি এসেছে, সবার চাইতে তোমাদেরকে আমি মধ্যপন্থী বানাইছি, মধ্যপন্থা। তোমাদের মধ্যে না আছে কোনো বাড়াবাড়ি, না আছে কোনো ছাড়াছাড়ি। বাড়াবাড়িও হবে না, ছাড়াছাড়িও হবে না, মধ্যপন্থায় তোমাদেরকে চলতে হবে। হাদিসের মধ্যে একটি কাহিনী আসছে যে ইহুদিদের একটা অভ্যাস ছিল, তাদের নারীদের যখন মেন্স হইতো, ঋতুস্রাব হইতো, মান্থলি যে একটা রোগ আসে মহিলাদের, এই বেমারটা যখন হইতো তখন তাদের অভ্যাস ছিল লাম ইউয়াকিলুহুম ইন্নাল ইয়াহুদা কানু ইযা হাযাদুল মারআতু বিহিম লাম ইউয়াকিলুহুম ওয়া লাম ইউজামিউহুন্না লাম ইউয়াকিলুহা ওয়া লাম ইউজামিউহুন্না ফিল বুয়ুত। এরা এমন করত, এদেরকে এতটা শীত ছিটাইত, এমনি কিন্তু বউ একেবারে বিছানা নিয়ে আরামে ঘুমাইতো। কিন্তু যেদিন থেকে তার এই রূপটা চলে আসলো, মেন্সটা চলে আসলো, ঋতুস্রাবটা চলে আসলো, ওই সময় থেকে তার সাথে ছোঁয়া, আলিঙ্গন করা, এমনকি একসাথে ভাত খাওয়া, এমনকি এক ঘরে থাকাটাও তারা বরদাস্ত করতো না। তাকে শোয়া সুইট অচ্ছুত ছোঁয়া যাবে না, ওকে ঘর থেকে বের করে দেওয়া, বাহিরে অন্য ঘরে থাকতে দিত। যেমন করে আমরা আমাদের বাসের ঘরে আমাদের গরু ছাগলকে থাকতে দিই না, না দেই। কিছু কিছু মুসলমান এরকম আছে যাদের নিরুপায় অবস্থা, তারাও কিন্তু নিজের রুমে রাখে না, অন্য রুমে রাখে, গরু রাখলে গরু রাখলে। কিন্তু গরুকে আমাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য হলো আমরা আলাদা ঘরে রাখি, এক ঘরে রাখি না। তারা কিন্তু গরু না, নিজের স্ত্রী যাকে চুম্বন দিত, আলিঙ্গন করত, এই স্ত্রীকে করতো কি, সে ঘর থেকে বাইরে করে আলাদা ঘরে রাখতো। ইহুদিরা এটা করত। এটা কিন্তু ইতিহাস বলে, হাদিস বলে যে এটা ইহুদিদের স্বভাব ছিল। কিন্তু আমরা দেখলাম কি যে এমনকি কিছু গোড়া হিন্দু, সব হিন্দু না, কিছু গোড়া হিন্দু আছে, ভারতে আছে, অনলাইন সার্চ করে দেখবেন আপনি, তারা মেয়েদের এই ঋতুস্রাবের সময় ঘরে থাকতে দেয় না, ওদেরকে আস্তাবলখানায় গরুর ঘরে থাকতে দিত, দেয়। এখনো এটা এই কথা আছে। যারা ধর্ম সম্পর্কে সিরিয়াস, হিন্দু ধর্ম সম্পর্কে সিরিয়াস, তারা এই কাজটা করে। এখন হিন্দু ধর্মেও আছে, মেন্স হইলে মেয়েকে, স্ত্রীকে আপনার ঘরে আনতে পারবেন না। ইহুদি ধর্মেও আছে, ঘরে আনতে পারবেন না। এই কাহিনী দেখে মুসলমানরা নবীজিকে প্রশ্ন করলো, ফাসাআলা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজিকে তারা প্রশ্ন করলো, নবীজি আমরা করবো কি? হিন্দুরা করে এইটা আর ইহুদিরা করে এইটা, আমরা এই মেন্সের সময় আমাদের স্ত্রীর সাথে কি আচরণ করতে পারবো, আমরা করবোটা কি? তো ফাআনজালাল্লাহু তাআলা, সাহাবায়ে কেরামের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আল্লাহ আসমান থেকে কোরআনের আয়াত নাজিল করে দিলেন। কি আয়াত? ওয়াসআলুনাকা আনিল মাহীয কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসাআ ফিল মাহীয। হে বিশ্বনবী, আপনার উম্মতেরা সাহাবায়ে কেরামরা আপনাকে প্রশ্ন করে, হায়েজ হইলে, মেন্স হইলে, ঋতুস্রাব হইলে নারীদেরকে আমরা কি করব? ইহুদিদের মতো আচরণ করব নাকি হিন্দুদের মতো নারীকে ব্যবহার করব, আরেক ঘরে থাকার জন্য, গরুর ঘরে থাকার জন্য দিব? আপনি বলে দিন, কুল হুয়া আযান, এটা সত্য যে এই সময় তারা নাপাক হইয়া যায়, দেহ নাপাক হইয়া যায়, এই সময় নামাজ পড়তে পারবে না, ওই সময় তারা স্ত্রী সঙ্গম, স্ত্রী সহবাস করতে পারবে না, এটা ঠিক। কিন্তু ফাতাজিলুন নিসা ফিল মাহিজ, ওই সময় তোমরা সহবাস করবে না, ঠিক। কিন্তু ইসনাউ কুল্লা শাইইন ইল্লান নিকাহ, সহবাস ছাড়া বাকি যত কাজ আছে, একসাথে খাওয়া দাওয়া আছে, একসাথে ঘুমানো আছে, একসাথে ঘুমাইয়া আলিঙ্গন দেওয়া দেওয়া ধরা আছে, চুম্বন দেওয়া আছে, সব কিছু করা যাবে, শুধু সঙ্গম করা ছাড়া, সহবাস করা ছাড়া। কারণ যেহেতু ওই জায়গা দিয়ে নাপাক একটা বিষাক্ত রক্ত বের হয়ে আসছে, এই কারণে এই কাজটা শুধু করা যাবে না। বাকি অন্যান্য মানব সুলভ আচরণ, পরিবারের সদস্য সুলভ আচরণ যা আছে এটা করা যাবে, তাকে ঘর থেকে বের করে দেওয়া যাবে না, আস্তাবলখানায় ঘোড়ার গড়ে গরুর গড়ে থাকতে দেওয়া যাবে না। এইবারে আপনি কিছু বুঝতে পারলেন কিনা যে অন্য ধর্মের থেকে ইসলামটা কেন একটু ব্যতিক্রম, কেন অনন্য, কিছুটা বুঝতে পারতেছেন কিনা? অন্য ধর্মে নারীকে ভোগ করে দিক সুযোগ মতো সুস্থতার সময়ে, কিন্তু যখন তার মধ্যে মেজ চলে আসে তখন তাকে ত্যাগ করে দেয়, একেবারে ঘর থেকে বের করে দেয়। কিন্তু ইসলাম বলে না, বের করা যাবে না, তার সমস্যা আছে, ব্যবহার করা যাবে না, কিন্তু তাকে নিয়ে উঠা বসা করা, খাওয়া দাওয়া করা, আলিঙ্গন করা, এমনকি তুমি তোমার স্ত্রীর নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত একটা পোশাক পরাইয়া দিয়া, নারীরা যে পোশাক পরে, ছায়া পেটিকোট পরে, লুঙ্গি পরে, যা পরে পরাইয়া দাও, এর বাকি অংশগুলো তুমি স্পর্শ করতে পারবা, এটা ইসলামের বিধান। অর্থাৎ তুমি তাকে তাড়াইয়া দিতে পারবা না, তোমার কাছেই রাখতে হবে। এটা হচ্ছে ইসলামের মধ্যপন্থা।